আসসালামু আলাইকুম, স্বাগতম প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনদের প্রতি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পরিত্যক্ত প্লাস্টিকের বোতলে দেশি জাতের আলু চাষাবাদ করা হয়েছে। এখানে মূলত বোতলে আলু চাষ করা হয়েছে পরীক্ষামূলকভাবে। এইভাবে আলু চাষ করতে বিশেষ কোনো সার ও কীটনাশক ও বিশেষ কোনো বীজের প্রয়োজন হবে না। তরকারি রান্নার জন্য বাজার থেকে কেনা কিছু আলু রেখে দিলেই দেখবেন আলু হতে চারা বের হয়েছে এবং জার্মিনেশন হয়েছে। যদি আলুর জার্মিনেশন সঠিক থাকে তাহলে এই আলু সময় মতো বপন অথবা রোপণ করবেন। মজার বিষয় হচ্ছে এভাবে আলু চাষ করলে প্রচুর পরিমাণে আলু শাক খেতে পারবেন। আসুন জেনে নেওয়া যাক কিভাবে রাসায়নিক সার ছাড়াই আলু চাষ করব। প্রথমেই সংগ্রহ করতে হবে এই রকম প্রয়োজন মোতাবেক পানির বোতল ও বড় বিস্কুটের বয়াম। পানির বোতলের উপরাংশটি এইভাবে কেটে নিতে হবে। বোতল ও বয়ামের তলানিতে কিছু ছিদ্র করে নিতে হবে যেন অপ্রয়োজনীয় পানি ছিদ্র দিয়ে বের হয়। এইভাবে সমস্ত বোতল ও বয়ামের তলানিতে ছিদ্র করে নিতে হবে। তারপর ঝুরঝুরে গোবর সার মিশ্রিত মাটি দিয়ে বোতলটি ভরাইতে হবে। বোতলের একটু উপরাংশে ফাঁকা রেখে এইভাবে সমস্ত বোতল ভরাইতে হবে। তারপর এইভাবে খুব সাবধানতার সাথে জার্মিনেশন হওয়া আলুসমূহ একটি বোতলে 3 থেকে 4টি করে বীজ বপন করতে হবে। তারপর ঝুরঝুরে মাটি দিয়ে আলুগুলো ঢেকে দিতে হবে। খুব সাবধানতার সাথে ঝুরঝুরে মাটি দিয়ে ঢেকে দিতে হবে। খেয়াল রাখবেন যেন মাটিতে কোনো চাপ না পড়ে। চাপ দেওয়ার ফলে কিন্তু আলুর গাছ ভেঙে যেতে পারে। এখন বোতলগুলো নির্দিষ্ট একটা স্থানে রেখে দেওয়া যাবে। আপনি চাইলে প্রথম 7 দিন ছায়া জায়গাতেও রাখতে পারবেন। প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, কৃষিভিত্তিক নিত্য নতুন ভিডিও আপডেট জানতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখুন ঠিক 16 দিন পর বোতলে রোপণকৃত সমস্ত আলুর জার্মিনেশন হয়েছে। খুব চমৎকার লাগছে যে আধুনিক প্রযুক্তি বাস্তবায়ন হচ্ছে। ঠিক 22 দিন পর আমরা এইভাবে আলু গাছে পানি প্রয়োগ করব। পানির পরিমাণ একটু বেশি হলে কোনো অসুবিধা নাই। এইভাবে চাষ করতে হবে বোতলে আলু। তো গাছের চেহারা অনুযায়ী এবং গাছের সাইজ অনুযায়ী আপনি কিন্তু নিজে বুঝতে পারবেন যে কখন আলুতে পানি প্রয়োগ করতে হবে। যেহেতু বোতলে আলু চাষাবাদ হচ্ছে, এখানে অবশ্যই কিছু সাবধানতা অবলম্বন করা যাবে। অতিরিক্ত পানি দেওয়া যাবে না, অতিরিক্ত সেচ দেওয়া যাবে না। প্রথমবার একটু পানি বেশি দিতে হবে। আর পরবর্তীতে গাছের সাইজ অনুযায়ী এবং গাছের আকার অনুযায়ী আপনি নিজেই বুঝতে পারবেন যে এখন বোতলে সেচ দিতে হবে। এখন বোতলে সেচ দিলে আলু গাছগুলো সুস্থ থাকবে, তখনই আপনি বোতলে সেচ দিবেন।
তবে সচরাচর বোতলে আলু চাষ করতে 4 থেকে 5টি সেচের প্রয়োজন হবে, আপনারা এই দিকে খেয়াল রাখবেন। এখন কথা হচ্ছে, যদি আলু গাছে আর্লি ব্লাইট ও লেট ব্লাইট রোগের আক্রমণ হয়, অবশ্যই মাইক্রা 2 গ্রাম 1 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। এখানে কিছু সাবধানতা অবলম্বন করা জরুরি। যদি আপনি আলুর পাতার শাক উত্তোলন করেন, তাহলে অবশ্যই মাইক্রা স্প্রে করার 7 দিন পর শাক উত্তোলন করতে হবে। তাছাড়া কিন্তু এটা শরীরের জন্য বড় ধরনের ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। তাছাড়া আলুতে বিশেষ কোনো কিছু স্প্রে করতে হবে না। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই ছিল বোতলে আলু চাষাবাদে করণীয়তা। আজ এ পর্যন্তই। দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।